গহনা এবার আলিয়ার গলা চিপে ধরলো এবং অন্যদিকে গহনা আয়ুষ্মানের কাছাকাছি আসতে ধরলে আলিয়া তখন এসব দূর থেকে দেখে এবং বলে, আয়ুষ্মান যে নেকড়ে এর সত্যিটা জানার পর আমার তো এখন অনেক উপকার হবে। সেই মুহূর্তে আলিয়া তখন নুপুর বের করে এবং বাজাতে শুরু করে। নুপুরের আওয়াজ শুনে আয়ুষ্মান তখন একদম অদ্ভুত আচরণ করতে শুরু করে এবং এটা দেখে গহনা তখন আয়ুষ্মানের কাছে যেতে ধরলে আয়ুষ্মান তখন গহনাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং নেকড়ে রূপ ধারণ করতে শুরু করে। তাহলে কি গহনা এবার সব সত্যিটা জানতে পারবে যে আয়ুষ্মান একজন নেকড়ে মানব? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 162তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 162তম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন আলিয়া তখন আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান তুমি নিজেকে সামলাও এবং তুমি যে একজন নেকড়ে মানব এটা তুমি গহনাকে কখনো বলবে না। এই সব কিছু আমি তোমার ভালোর জন্যই বলতেছি আর আমি তো তোমার ছোটবেলার বন্ধু। এবং বলে, আমি চাই না যে তোমার একটা কথা বলার কারণে গহনা তোমার থেকে দূরে সরে যায়। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন আলিয়াকে বলে, তুমি আমাকে কি বুঝাতে চাচ্ছ? আলিয়া তখন আয়ুষ্মানকে বলে, দেখো আয়ুষ্মান, তুমি যে একজন নেকড়ে মানব এই কথা জানার পর গহনা অনেক কষ্ট পাবে এবং গহনা তখন ভাববে ওর জন্যই তোমার এই অবস্থা হয়েছে। এরপর গহনার জ্ঞান ফিরে আসলে গহনা তখন আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আপনি কোথায় চলে গিয়েছিলেন? আর আমি আপনাকে সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। বলেন আপনি কোথায় চলে গিয়েছিলেন এবং আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনাকে সব সত্যিটা বলতেই যাবে তখনই আলিয়া আয়ুষ্মানকে ইশারা দিয়ে সবকিছু বলতে বারণ করে। সেই মুহূর্তে গহনা তখন আলিয়াকে দেখে এবং রেগে গিয়ে বলে, আলিয়া তুমি এখানে কি করছো? আমি তো তোমাকে রুমের ভিতরে আটকে রেখেছিলাম, তাহলে তুমি বাইরে আসলে কি করে? আর আমি তো তোমাকে বলেছিলাম যে তুমি ডক্টর বাবু থেকে দূরে দূরে থাকবে। এবং গহনা তখন বলে, তুমি আমার কাপড় পরেছো কেন এটা আগে বলো। সেই মুহূর্তে আলিয়া তখন বলে, আমার সব কাপড় নোংরা হয়ে গেছে আর আমার এখানে পরার মতো কিচ্ছু নেই, তাই আমি তোমার কাপড় পরেছি। সেই মুহূর্তে গহনা তখন রেগে যায় এবং আলিয়ার গলা চিপে ধরে। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনার থেকে আলিয়াকে ছাড়িয়ে নিলে গহনা তখন বলে, ডক্টর বাবু আপনি জানেন না আলিয়া কি কি করেছে? আয়ুষ্মান তখন গহনাকে জিজ্ঞেস করলে গহনা তখন মনে মনে বলে, ডক্টর বাবু তো নেকড়ে মানবের কথাই বিশ্বাস করে না, তাহলে এই জাদুবিদ্যার কথা বিশ্বাস করবে কি করে? এখন তো ডক্টর বাবু অনেক চিন্তিত আছে। এবং এরপর গহনা তখন কথা ঘুরিয়ে আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু কিছু না, আলিয়া তো আগে থেকে আমাদের দুজনকে আলাদা করতে চায়। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন মনে মনে বলে, গহনা আমাকে কিছু বলতে ধরে বললো না, তাহলে কি গহনা আমাকে বিশ্বাস করতে পারছে না? সেই মুহূর্তে আলিয়া তখন গহনাকে বলে, গহনা তুমি আমাকে ক্ষমা করে দাও, আর কালকে সকালে কাঠের দেওয়াল খোলা মাত্র আমি এই বাড়ি থেকে চলে যাব। এই কথা বলে আলিয়া তখন ওখান থেকে চলে যায়। সেই মুহূর্তে গহনা তখন আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আমি জানি এই আলিয়া কখনো ভালো হতে পারবে না, নিশ্চয় আলিয়া কোনো প্ল্যান করতেছে। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনাকে বলে, গহনা তুমি এখন আলিয়াকে নিয়ে ভাবা বন্ধ করো, এমনও তো হতে পারে আলিয়া নিজেকে শুধরানোর চেষ্টা করতেছে। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আয়ুষ্মান একদম অস্থির হয়ে ভাবতেছে, আমি তো একজন মানুষ, আমি কিভাবে একজন নেকড়ে মানব হতে পারি? আর কেনই বা আমি মানুষ থেকে নেকড়ে মানব হলাম? আর আজ পর্যন্ত আমি গহনার কাছে কিচ্ছু লুকাইনি, তাহলে আজকে কেন লুকানোর চেষ্টা করতেছি? আমাকে সব সত্যিটা গহনাকে বলতে হবে। সেই মুহূর্তে আলিয়া পিছন থেকে আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান তুমি কখনো এই সত্যিটা গহনাকে বলবে না। আয়ুষ্মান তখন আলিয়াকে বলে, আলিয়া আমাকে এই সত্যিটা গহনাকে বলতেই হবে, আমি জানি গহনা এসব শুনে অনেক কষ্ট পাবে, কিন্তু গহনা নিজেকে সামলিয়ে নিতে পারবে, আর আমরা দুজনে মিলে এই সমস্যার সমাধান খুঁজে বের করব। সেই মুহূর্তে আলিয়া তখন আয়ুষ্মানকে বলে, তুমি কেন বুঝতে পারছো না?
এই দেখো, আমি যখন নেকড়ে মানবের বিষয়ে জানতে চাইলাম তখন এই আর্টিকেলটা আমার সামনে এসেছে। এখানে একদম স্পষ্টভাবে লেখা আছে নেকড়ে মানব যাকে ভালোবাসে তার থেকে দূরে থাকতে হয়। আলিয়া তখন বলে, এই জন্যই আমি তোমাকে বলতেছি তুমি গহনার থেকে দূরে দূরে থাকো, এতে গহনা এবং তোমার দুজনেরই ভালো হবে। এদিকে আয়ুষ্মান তখন আর্টিকেলটা দেখলে আলিয়া তখন মনে মনে ভাবে, এই আর্টিকেলটা তো গহনা থেকে আয়ুষ্মানকে দূরে রাখতে অনেক সাহায্য করবে। এরপর আলিয়া তখন আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান তুমি একদম চিন্তা করো না, আমি এর জন্য একটা সমাধান খুঁজে বের করব। এবং আলিয়া তখন বলে, এর জন্য আমার কাছে একটা সমাধান আছে। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন বলে, কি সমাধান? সেই মুহূর্তে আলিয়া তখন আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান তুমি যদি হঠাৎ করে রাতের মধ্যে নেকড়ে হয়ে গহনাকে আক্রমণ করো তাহলে গহনার কিছু হয়ে যেতে পারে, এবং তুমি তো গহনার কিছু হয়ে যাক সেটা চাও না, তাই আমি বলছিলাম যে গহনা রাতের মধ্যে ঘুমিয়ে পড়লে তুমি আমার কাছে আসতে পারো। সে মুহূর্তে আয়ুষ্মান তখন আলিয়ার দিকে অবাক হয়ে তাকালে আলিয়া তখন বলে, তুমি হয়তো বা আমার কথা বুঝতে পারোনি, আমি তোমাকে এটাই বলতে চাইছিলাম যে তুমি আমার কাছে চলে গেলে আমি তোমাকে কখনোই নেকড়ে মানবের রূপে আসতে দিব না, এরপরেও যদি তুমি নেকড়ে মানবের রূপে আসো তাহলে তুমি আমাকে আক্রমণ করো, তারপরেও আমি গহনার এবং তোমার পরিবারের কোনো ক্ষতি হতে দিব না। এবং এদিকে তো গহনা দূর থেকে দেখতে পায় আলিয়া আয়ুষ্মানের হাত ধরে আছে। এসব দেখে গহনা তখন একদম রেগে যায় এবং আলিয়াকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং আলিয়াকে বলে, আলিয়া আমি তোমাকে বলেছিলাম না তুমি ডক্টর বাবু থেকে দূরে দূরে থাকবে, তাহলে তুমি ডক্টর বাবুর সাথে এখানে কি করতেছো? সেই মুহূর্তে আলিয়া তখন গহনাকে বলে, আমি তো আয়ুষ্মানকে কিছু দেখানোর জন্য এসেছিলাম। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন গহনাকে বলে, আলিয়া একদম সত্যি কথা বলতেছে। এরপর আয়ুষ্মান তখন আলিয়াকে চলে যেতে বললে আলিয়া ওখান থেকে চলে যায়। এরপর গহনা তখন আয়ুষ্মানকে বলে, ডক্টর বাবু আপনার কিছু হয়নি তো? আলিয়া আপনার কিছু করেনি তো? সেই মুহূর্তে আয়ুষ্মান তখন রেগে যায় এবং বলে, তুমি সব সময় কেন আলিয়ার পিছনেই পড়ে থাকো? আলিয়া তো বললে সকাল হওয়া মাত্রই কাঠের দেওয়ালটি খুলে দিলে আলিয়া এখান থেকে চলে যাবে, তুমি বারবার কেন আলিয়াকে সন্দেহ করতেছো? এবং এরপর গহনা তখন মনে মনে ভাবে, ডক্টর বাবু তো এখন রেগে আছে, ডক্টর বাবুকে তো এই মুহূর্তে কিচ্ছু বলা যাবে না, বুয়াজির শরীরে যে নেকড়ের আঘাতের চিহ্নগুলো ছিল এসব কিছু মিথ্যে ছিল, আর এদিকে তো আলিয়া আমাদের দুজনের ফটো চুরি করে জাদুবিদ্যা করছিল। এইসব ভেবে গহনা তখন আয়ুষ্মানকে ডাক দিলে আয়ুষ্মান তখন বলে, গহনা আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। সে মুহূর্তে গহনা তখন বলে, ডক্টর বাবু ঠিক আছে, আমি কিচ্ছু মনে করিনি। এই বলে গহনা তখন আয়ুষ্মানের কাছে যেতে ধরলে আলিয়া তখন দূর থেকে এসব দেখে এবং বলে, আয়ুষ্মান তো সত্যিই নেকড়ে, এটা জানার পর তো এখন আমার অনেক উপকার হবে। সেই মুহূর্তে আলিয়া তখন নুপুর বের করে এবং বাজাতে শুরু করে। নুপুরের আওয়াজ শুনে আয়ুষ্মান একদম অস্থির হয়ে যায়। সেই মুহূর্তে আয়ুষ্মান তখন নেকড়ে রূপ ধারণ করতে যাবে, তখনই আলিয়া তখন এসে আয়ুষ্মানের সামনে দাঁড়ায়। গহনা তখন এসব দেখে আলিয়াকে বলে, আলিয়া তুমি এখানে কি করছো? এরপর গহনা তখন আয়ুষ্মানের কাছে যায় এবং বলে, ডক্টর বাবু আপনি ঠিক আছেন তো? সেই মুহূর্তে আলিয়া তখন বলে, আয়ুষ্মান একদম ঠিক আছে। তখনই গহনা আলিয়ার উপর রেগে যায় এবং আলিয়াকে বলে, আলিয়া আমি তো তোমাকে বলেছিলাম আমার আর ডক্টর বাবুর মাঝখানে তুমি আসবে না, তারপরেও কেন তুমি আমাদের দুজনের মাঝখানে বারবার আসতেছো? আমি তো একটা শব্দ শুনতে পেলাম তাই এখানে এসেছিলাম। সো ভিউয়ার্স, এই ছিল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী ধারাবাহিক নাটকের 162তম পর্ব সুন্দর একটি এক্সপ্লেশন। পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট করবেন, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।